আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipy cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তান্দুরি ফিশ চুলায়। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে নিয়েছি আমি তেলাপিয়া মাছ, আর আপনারা যে কোনো মাছ দিয়ে তান্দুরি ফিশটা করতে পারেন। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে মাঝখানে এভাবে কেটে নিয়েছি, দুই পাশে আমি কেটে নিয়েছি এভাবে। আর মাছটা কেটে আমি লবণ লেবু দিয়ে মাখিয়ে রেখেছি দশ মিনিট। তো এভাবে মাখিয়ে রাখলে লেবু লবণ দিয়ে মাছের যে একটা গন্ধ থাকে, মাছের সে গন্ধটা লাগবে না। তো মাছের পেটের ভিতরে লেবুর রস দিয়ে দিয়েছি। এখন ধুয়ে নিব। দশ মিনিট ম্যারিনেট মাখিয়ে রাখার পরে এখন মাছটা ধুয়ে নিব। মাছটা ম্যারিনেট করার জন্য এখানে নিয়েছি আমি টক দই হাফ কাপ। তাই টক দইটা আমি লেবু আর ঠান্ডা দুধ দিয়ে বানিয়ে নিয়েছি মিশিয়ে। তো সবসময় আমাদের ঘরে টক দই থাকে না, তো এইভাবে লেবু দিয়ে দুধ দিয়ে টক দই বানিয়ে নেওয়া যায়। তো আমি টক দই নিয়েছি, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া দিব হাফ চামচ, হাফ চামচ থেকে একটু কম, গরম মশলার গুঁড়া দিব হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিব কোয়ার্টার চামচ, লবণ দিব হাফ চামচ, শুকনা মরিচের গুঁড়া দিব হাফ চামচ, আদা বাটা দিব হাফ চামচ, রসুন বাটা দিব হাফ চামচ, দিব তান্দুরি মশলা দুই টেবিল চামচ। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাছটা। মাছটা দিয়ে ভালো করে এপিটুপ করে আর যে ফাঁকা অংশ দিয়ে ভালো করে ঢুকিয়ে দিব মশলাগুলো। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি, মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো মশলার পেটের মাছের পেটের মধ্যে দিয়েও মশলা দিয়ে দিয়েছি, আর যে যে আমি যে কাট কেটে নিয়েছি এর ভিতর দিয়েও ভালো করে মশলা ঢুকিয়ে দিয়েছি।
এখন ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে নিতে পারেন, তারপরে ভেজে দেখাবো। আধা ঘন্টা রেস্টে রাখার পরে মাছটা ফ্রাই করে নেব। তো ফ্রাই করার আগে আমি মাছের উপরে যে মশলাটা আছে মশলাটা এভাবে হাত দিয়ে সরিয়ে নেব, না না হলে পুড়ে যাবে মশলাটা। আর মাছের ফাঁকার ভিতরে যে মশলাটা আছে মশলাটা থাকবে। মাছটা ভাজার জন্য প্যানে দিয়ে দিব সরিষার তেল, আর বেশি তেল দেওয়া লাগবে না। তেলটা দিয়ে এভাবে ছড়িয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিব। আর মাছটা ভাজার জন্য এরকম একটা প্যান হলে ভালো হয়, নয় নিচ দিয়ে লেগে যেতে পারে, তৈলাক্ত কড়াই হলে ভালো হয়। তখন আমি মাছটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে জালটা একটু বাড়িয়ে দিতে হবে, নয় মাছ থেকে পানি ছেড়ে দিবে। তিরিশ সেকেন্ডের মতো জালটা বাড়িয়ে নিলে পরে কমিয়ে দিলে হবে। মিডিয়াম জাল রেখে ভেজে নিব। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে উল্টে দিব। ঢাকনাটা তুলে দেখাবো। তো মাছটা মিডিয়াম জাল রেখে ভেজে নিতে হবে। আর আমি একটু নাড়াচাড়া দিয়ে এভাবে কি করে নেব, নয়তো নিচ দিয়ে পুড়ে যাবে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিব। ঢাকনাটা তুলে দেখো মাছটার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিব। তো আলতো হাতে উল্টে দিতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। মাছটা উল্টে দিয়েছি, এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে মাছটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। আর জালটা থাকবে মিডিয়াম থেকে লো জালে, বেশি জোরে জাল দিলে উপর দিয়ে পুড়ে যেতে পারে, পুড়ে যাবে মশলাটা। মাছটা ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে এক টুকরা কয়লা দিব চুলার উপরের মধ্যে গরম হওয়ার জন্য।
কয়লাটা গরম হয়ে গেছে, এখন তুলে নেব। কয়লাটা তুলে মাছের পাশে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে সামান্য তেল, সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এজন্য। তারপরে দেখাবো চিকেন, তারপরে দেখাবো তান্দুরি ফিশটা কেমন হয়েছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে দেখাবো। কয়লাটা ফেলে দিব। আর চিকেন তান্দুরিটা কেমন হয়েছে ঢাকনাটা তুলে দেখাবো তান্দুরি ফিশটা কেমন হয়েছে। আর খেতেও ভীষণ মজার। তো তৈরি হয়ে গেল আমার তান্দুরি ফিশ। তৈরি হয়ে গেল আমার তান্দুরি ফিশ। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।